আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। দেখতে পাচ্ছেন যে শ্রেষ্ঠ স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। ওকে আমি এক বাটি ওটস দিয়েছি, ও সেটাই খেয়ে নিচ্ছে। আর হচ্ছে নাস্তা শেষ করে হচ্ছে আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা দিব। এখন সকাল সাত সাড়ে সাতটার মতো বাজে। ও একদম পুরো রেডি হয়ে গিয়েছে। আর বাহিরে হচ্ছে পেপারওয়ালা পেপার দিয়ে গিয়েছে, সেটা আমি হচ্ছে ঘরে নিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ হচ্ছে দরজা লাগাচ্ছে, ও এখন বের হচ্ছে। আমরা এখন বের হচ্ছি। এখনকার বাচ্চাদের মানে স্কুলে এত বেশি পড়া আর এত বই, শ্রেষ্ঠর এই ব্যাগটা দেখলে এত ভারী, কি বলবো, অনেক ভারী এই শ্রেষ্ঠর এই ব্যাগটা। তারপরেও আমাকে নিতে দেয় না, ও ক্যারি করে। এর আগেও আমি ওকে বলেছি যে শ্রেষ্ঠ ব্যাগটা আমাকে দাও, আমি ব্যাগটা ক্যারি করে দেই, কিন্তু ও হচ্ছে সবসময় মানা করেছে যে ওর ব্যাগ ও নিজেই ক্যারি করতে পারবে। শ্রেষ্ঠ অবশ্যই ছোটবেলা থেকেই নিজের ব্যাগ নিজেই ক্যারি করে, কাউকে ক্যারি করতে দেয় না। যাই হোক, আমার ছেলেটার জন্য সবাই অনেক দোয়া করবেন যেন আল্লাহ ওকে নেক হায়াত দান করে এবং ভালো মানুষ হিসাবে গড়ে তোলে। আর শ্রেষ্ঠকে স্কুলে দিয়ে আমি হচ্ছে একটু বাজারে চলে এসেছি টাটকা একটু সবজি নেওয়ার জন্য। আর দেখতেই পেয়েছেন যে বাইরের সব মানে দোকানপাট সব বন্ধ, এখন পর্যন্ত খোলেনি। নয়টার মতো বাজে। আমি একটু বাজারে চলে এসেছি। বাজার থেকে আজকে করলা নিয়েছি, ডাটা নিয়েছি। আর এই পাশে পেলাম যে অনেক সুন্দর টাটকা লেচু সকালবেলা। ওরা বললো যে ভাবি লিচুগুলো ভালো আছে, নিয়ে যান। পরে নিয়ে আসলাম লিচু। এই দেখতে পাচ্ছেন আমি বাজারঘাট করে বাসায় চলে এসেছি। পাউরুটি নিয়ে এসেছি, শ্রেষ্ঠর জন্য হচ্ছে চিপস নিয়ে এসেছি, ম্যাকারনি নিয়ে এসেছি। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লিচু নিয়ে লিচু নিয়ে এসেছি। আর সবজি বাজারও করেছি, সেগুলো হচ্ছে আর ক্যামেরা বন্দি করা হয়নি। দেখতে পাচ্ছেন লিচুগুলো কিন্তু ভালোই টাটকা। ফ্রুটসের ঝুড়িতে লিচুগুলো আমি এখন রেখে দিলাম। আর একটা লিচু হচ্ছে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি। খেতে কিন্তু ভালো মিষ্টি ছিল, দারুণ ছিল।
আমি কাঁঠাল বিচিগুলো সারা বছরের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, সেজন্য কাঁঠাল বিচিগুলো আগেই রোদে একটু শুকিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটা পাত্রে পানির মধ্যে দিয়ে অল্প করে সেদ্ধ করে নেব। এখন আমি পানি দিয়ে চুলার মধ্যে বসিয়েছি কাঁঠাল বিচিগুলো। এই দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। আর বলক ওঠার সাথে সাথে আমি হচ্ছে এটা ছেঁকে নিচ্ছি। এই তো আমি এখন শ্রেষ্ঠ বাবার জন্য নাস্তা রেডি করছি। আমি আজকেও শ্রেষ্ঠ বাবাকে ওটস দিচ্ছি, ও খেয়ে বের হবে। আর বলেছিলাম যে শ্রেষ্ঠকে যেন স্কুল থেকে নিয়ে আসে। আমি এখানে হচ্ছে এক বাটি ওটস আর হচ্ছে এখানে সাজনা গাছের পাতা পানি দিয়েছি। যাই হোক, শ্রেষ্ঠ বাবা নাস্তা শেষ করে চলে গিয়েছে বাহিরে, এখন খালাও চলে এসেছে। আমি হচ্ছে এখন হচ্ছে কাঁঠাল বিচিগুলো হচ্ছে সেদ্ধ, যেগুলো সেদ্ধ করেছি সেগুলো ঠান্ডা হয়েছে, আমি এখন এগুলো এক টুকরা ছুলে নিচ্ছি আর কি। প্রতি বছরই আমি হচ্ছে কাঁঠাল বিচি ভালো করে শুকিয়ে তারপরে হচ্ছে রেখে দিই, কিন্তু কোনো মতেই থাকে না, কয়েকদিন যাওয়ার পরে হচ্ছে নষ্ট হয়ে যায়। নর্মালে রাখলে কিন্তু খুব বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে, ডিপ ফ্রিজে রাখতে হবে। এই তো আমি কাঁঠাল বিচিগুলো সবগুলো চোকলা ছাড়িয়ে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা এভাবে চাইলে এই কাঁঠাল বিচি সংরক্ষণ করতে পারেন, কারণ আমরা কিন্তু কাঁঠাল বিচিটা কিন্তু সব তরকারির সাথে খেতে কিন্তু ভালোই লাগে। আর এখানে হচ্ছে খালা আমাকে আম কেটে দিয়েছিল, আমগুলো একটু পেকে যাচ্ছিল, মানে লাল হয়েছিল, সেগুলো হচ্ছে একটু গ্লেডার মেশিন দিয়ে কুচিয়ে নিয়েছি, আর খেতে কিন্তু ভালো হয়েছে। এই তো এখন আমি দুপুরে রান্নায় চলে এসেছি। অফ ক্যামেরায় হচ্ছে পুঁই শাক আর হচ্ছে আমি ডাটা রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করব। আর আজকে আমি খুবই অল্প মশলায় দিয়ে হচ্ছে আমি একটা ইলিশ মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, আপনারা বাসায় একবার হলো ট্রাই করবেন। এই তো প্রথমে হচ্ছে আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এই রেসিপিতে হচ্ছে পেঁয়াজ কুচিটা একটু বেশি লাগবে আর কাঁচা মরিচটা বেশি লাগবে, কারণ আমি আজকে পেঁয়াজ কুচি রেসিপিটা করব। এই তো প্রথমে হচ্ছে আমি একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ হালকা করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে একটু পানি দিয়েছি, দিয়ে তার মধ্যে হচ্ছে অল্প পরিমাণ হচ্ছে একটু হলুদ ফাঁকি দিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটা হচ্ছে ভালো করে একটু পেঁয়াজটা একটু কষিয়ে তারপর আর তার মধ্যে হচ্ছে আমি এখন ইলিশ মাছের পিসগুলো দিয়ে নিচ্ছি। আমি ইলিশ মাছগুলো আগে থেকে ধুয়ে রেখেছি। এখন আমি হচ্ছে ইলিশ মাছগুলো পেঁয়াজের উপরে দিয়ে নিচ্ছি, কারণ একটু অন্যরকম রেসিপি করলে কিন্তু খারাপ হয় না, ভালোই লাগে। আর ইলিশ মা ইলিশ মাছ তো সব কিছু দিয়েই খেতে মজা। মাছটা ছোট হলেও মানে ভালো ছিল, মাছের মধ্যে প্রচুর পরিমাণ তেল ছিল। ইলিশ মাছ কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, বিশেষ করে আমি তো অনেক পছন্দ করি ইলিশ মাছ।
এই তো আমি হচ্ছে মাছটা একটু মানে একটু ভাজা ভাজা তেলের উপরে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে হচ্ছে ঝোল দিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মাছটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এসে হচ্ছে আমি একটু লেবুর রস দিয়ে নিচ্ছি আর সাথে একটু জিরা ফাঁকি দিয়ে নিব। আর এই দেখেন আমি ঝোলটা শুকিয়ে ফেলেছি। আর এই তো আমার মাছটা এরকম হবে। এই পর্যায়ে এসে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এখন হচ্ছে আমি সব রান্নাগুলো একটু বেড়ে নিচ্ছি। পুঁইশাক আজকে করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। দেখতে পাচ্ছেন পুঁইশাকটাও কিন্তু আমার অনেক ফেভারিট, আমার অনেক ভালো লাগে। এখনকার পুঁইশাকগুলো কি হয়েছে, ঝোল করে রান্না করলে ঝোলটা একটু তেতো তেতো হয়। আর এরকম যদি হয় তাহলে অবশ্যই আপনারা করবেন কি, পুঁইশাকটা একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপর রান্না করবেন। মাঝখানে আমি হচ্ছে এভাবে পুঁইশাক তেতো লাগতো বিধে খেতে পাইনি, পরে আমি হচ্ছে হালকা একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়ে তারপরে হচ্ছে চিংড়ি মাছ কিংবা যে কোনো জিনিস দিয়ে রান্না করি। আর এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ইলিশ মাছটাও বেড়ে নিয়েছি আর সাথে ডাটাও বেড়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আর শ্রেষ্ঠ বাবা হচ্ছে টেবিলে বসেছি। আর শ্রেষ্ঠ হচ্ছে ইলিশ মাছটা খাইনি, ওর জন্য মাংস করেছিলাম, ওর অ্যালার্জির কারণে ও হচ্ছে ইলিশ মাছটা খায়নি। আর ওকে হচ্ছে ভাত আগেই খাবার দিয়েছি, ভাত খাওয়িয়ে হচ্ছে ওকে হোমওয়ার্ক করতে বসিয়েছি। আর আমি আর শ্রেষ্ঠ বাবা এখন খেতে বসেছি।
আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে ইলিশ মাছ, তারপরে হচ্ছে ডাটা দিয়ে চিংড়ি করেছি আর পুঁইশাক আজকে আমাদের দুপুরের খাবার। সবগুলো খাবারই আমাদের খুব পছন্দের। এই তো আমরা এখন খাবার খাচ্ছি। দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠর বাবার প্লেটে ভাত বেড়ে দিয়েছি আর এখন হচ্ছে আমি পুঁই শাকটা তুলে দিচ্ছি।
আমি সব সময় শ্রেষ্ঠর বাবার জন্য ওয়েট করি, আমরা দুজন একসাথে বসেই খাই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কয়েকদিন ধরে খালি শ্রেষ্ঠ বলছিল যে আম্মু পিৎজা বানাও, পিৎজা বানাও, আলসামি করে বানানো হচ্ছিল না। আর আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন পিৎজাটা আমি বানিয়ে নিয়েছি। একদম ওই যে শ্রেষ্ঠর জন্য যে মুরগির মাংস রান্না করেছিলাম সেই মুরগির মাংস, চিকেন বল আর টমেটো সস আর হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আজকে পিৎজাটা বানিয়ে নিয়েছি। আর আমার পিৎজা রেসিপিটা হচ্ছে আমার ভিডিও দেওয়া আছে ভিডিওতে, যদি আপনারা যদি চান তাহলে হচ্ছে ভিডিওটা দেখে নিতে পারেন রেসিপিটা। আর এই দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠ খাচ্ছে সন্ধ্যাবেলায়। এ তো পিৎজা খেয়ে হচ্ছে শ্রেষ্ঠ মিস আসছে পড়তে গিয়েছে। আর আমি এখন হচ্ছে চা বানিয়ে নিচ্ছি শ্রেষ্ঠ বাবার জন্য। শ্রেষ্ঠ বাবা হচ্ছে বাহিরে যাবে।
দেখতে পাচ্ছেন চা করে নিচ্ছি।
আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আমি হচ্ছে গরমের মধ্যে চা খেয়ে থাকি না, আর বিকেলবেলা তো একদমই খাই না, আমার ঘুমের সমস্যা হয়। শীতের সময় হচ্ছে সকালবেলায় একটু একটু খেয়ে থাকি চা। এই তো আমি এখন চা হয়ে গিয়েছে, আমি এখন কাপে ঢেলে নিচ্ছি। চাটা এখন আমি ভালোই বানাই। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি চার মধ্যে হচ্ছে দুধ গুঁড়া দিয়ে নিচ্ছি। চাটা হচ্ছে আমি দুধ গুঁড়া ফাঁকি দিয়ে বানাই, এটা আমার কাছে সহজ লাগে আর ভালো লাগে। এই তো অল্প করে চিনি দিয়ে নিচ্ছি। এই তো আমি চা নিয়ে হচ্ছে টেবিলে দিচ্ছি। আর শ্রেষ্ঠ বাবাকে ডাকছিলাম যে আসো, চাটা ঠান্ডা হয়ে যাবে। আর আর এখান থেকে আপনাদের কাছ থেকে আমি হচ্ছে বিদায় নিচ্ছি। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।